কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন?
I couldn't wait for this one to be uploaded later. এটা হচ্ছে, I know last অনেক দিন ধরে এত ব্যস্ততা যাচ্ছে ভাই, সামনেও আছে, বাট আমি চাচ্ছিলাম এই বসন্তের প্রোগ্রামের ভিডিওটা আমি বসন্তের দিনেই আপলোড দিব, কারণ আফটার সো লং আমার আমরা অনেক মজা করছি, আমি অনেক মজা করছি with some very very beautiful ladies. আর এরা হচ্ছে আমার কলিগ অ্যান্ড তার ফ্রেন্ডস অ্যান্ড কাজিন সবাই মিলে একটা ফাল্গুনের প্রোগ্রামে আয়োজন করে, একটা বাসায় করা হয়। এটা কাইন্ড অফ ফান ডিশ ছিল আমাদের। But I wasn't ready to make any vlog, কারণ আমি হচ্ছে হুটহাট যাবো কি যাবো না এই দ্বিধার মধ্যে ছিলাম। বাট যাওয়ার পর আমি অনেক সারপ্রাইজ হয়ে যাই, কারণ গিয়ে দেখি আপুরা অনেক সুন্দর আয়োজন করার চেষ্টা করছে। আর এই যে ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, এটাও এই মনিকা আপু, আপুর বোন, তারপর বাকিরা সবাই আসার পর সবাই মিলে হাতে হাতে করে ডেকোরেট করছে, মানে ঘরোয়াভাবে যেভাবে সম্ভব হয়। আর সবাই কিছু না কিছু খাবার দাবার নিয়ে আসছে, নিজেরা তৈরি করে আনছে, কেউ কিনে আনছে। এই হচ্ছে নাইমা আপু, আপু চলে আসে হচ্ছে চটপটি নিয়ে। আর বাইরে তখনও দেখা যাচ্ছে যে স্নো আর কি জমে আছে, স্নোফল শেষ হয়ে গেছে দুই দিন আগে, কিন্তু আমাদের তখনও মাইনাসে ছিল টেম্পারেচার। তার মধ্যে আমরা শাড়ি পরে চলে আসি, because what is Basanta without sari, right? তারপর একে একে সব আপুরা আসা শুরু করে আর আমরা আমাদের খাবার সাজানোর ব্যবস্থা করা শুরু করে দেই। সবাই অনেক নাচ গান করি, মজা করি। Here you can see আমরা কত ডিফারেন্ট টাইপের খাবারের আয়োজন করি। আমরা ফার্স্টে থেকেই ডিসাইড করে নেই কী কী খাবার আনবো, যাতে হচ্ছে সেম টাইপের খাবার না হয়ে যায়। আমাদের প্রথমে পনেরো জন আসার কথা ছিল, তো সামহাও অনেকে আসতে পারে নাই। মালিহাপুর আসার কথা ছিল, সেও আসে নাই ফর সাম রিজন। তো শেষে আমরা দশজন মিলে সবাই আর কি বিভিন্ন টাইপের খাবার নিয়ে আসি। বেশিরভাগ সবাই আর কি নিজে হাতে রান্না করে নিয়ে আসে। আমি এবং আমার মতো কয়েকজন আমরা আবার বাইরে থেকে খাবার কিনে নিয়ে যাই, আমাদের সময় ছিল না, কারণ শিফট ছিল তার আগের দিনও। আর খাবারগুলো এত অ্যামেজিং ছিল ভাই। আমাদের মধ্যে চার পাঁচটা হচ্ছে সিলেটি আপু ছিল, তাদের তো আবার ডিফারেন্ট টাইপের খাবার ছিল, কয়েকটা মধ্যে আলু পিঠা ছিল, তারপর আমার নাম মনে নাই, but those were so tasty, এত ভালো লাগছে। আমি সবগুলো একটু একটু করে টেস্ট করছি। তারপর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে করতে একে অপরের সাথে আমরা পরিচিত হয়ে নেই। অ্যাজ I said earlier যে আমরা হচ্ছে এর ফ্রেন্ড, ওর কাজিন, ওর কলিগ, এরকম সবাই একসাথে ছিলাম, কেউ কাউকে আগে থেকে চিনতাম না। তো অবশেষে রুমকি আপু আমাদের জন্য হচ্ছে দুধ চা করে দেয় এবং আমরা এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ করি এবং সবার লাস্টে আমরা একটু গান বাজনা করে তারপর বাসায় চলে আসি।
আমায় তখন ফিরিয়ে দাও, আমার প্রেম তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার প্রেমগুলো, এভাবে চলে যেও না।